এসো কোরআন সুন্নাহর গল্প শুনি। তাজকিয়া মিডিয়ায় কোরআন সুন্নাহর গল্প। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। কোরআন সুন্নাহর গল্প অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেককে হিজরি চোদ্দোশো ছেচল্লিশ সনের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যেহেতু আমরা হিজরি সনের চোদ্দোশো ছেচল্লিশ সনে প্রবেশ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আমাদের অতীত জীবনের সমস্ত গুনাহগুলো যেন রব্বুল আলামিন মাফ করে দেয়, রহমান রহিম যেন আমাদের উপরে দয়া হয়। আজকে আমরা সেই হিজরি সন সম্পর্কে আলোচনা করব যে এই হিজরি সনটা কখন শুরু হয়েছে, কিভাবে গণনা শুরু হয়েছে, আমরা সে সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। হিজরি সনটা মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও এই বর্ষপঞ্জিকাটা ছিল না, যে আরবি বৎসরের যে একটি বর্ষপঞ্জিকা সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও ছিল না, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালেও ছিল না। এটা মূলত শুরু হয়েছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের তৃতীয় বা চতুর্থ বৎসরে এটা শুরু হয়েছে। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সম্ভবত তিনি সিরিয়ার গভর্নর ছিলেন, উনি একটি পত্র লিখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন যে আমিরুল মুমিনিন, আপনি যে রাষ্ট্রীয় যে ফরমানগুলা দেন, যে আদেশগুলা দেন, এগুলো আমাদের পালন করতে গিয়ে বা এগুলা সংরক্ষণ করতে গিয়ে আমাদের হিমশিম খেতে হয়, অসুবিধা হয়, যে যেহেতু আপনার এই ফরমানের ভিতরে কোনো দিন, তারিখ, মাস লেখা থাকে না, এজন্য আমাদের সমস্যা হয়ে যায়। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হ্যাঁ, এটা তো ঠিক। যেহেতু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের ওই সময়ে আরববাসীদের ভিতরে যদিও কোনো বর্ষপঞ্জিকা ছিল না তারিখ, মাস, দিন গণনা করার জন্য, কিন্তু যদিও রোমান, পারস্য এদের কাছে কিন্তু এদের মতো করে বর্ষপঞ্জিকা ছিল, কিন্তু আরবীয়রা দিন, তারিখ বা সময় মনে রাখতো যে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে বা যে কোনো একটা ঘটনা ঘটেছে ওইটাকে কেন্দ্র করে ওই মাসে হয়েছে এটা তারা মনে রাখতো, কিন্তু দিন তারিখটা তারা লিপিবদ্ধ করে রাখতো না। কিন্তু মাসগুলা তাদের ভিতরে ঠিকই ছিল। তখনও এই যে আমরা যে বারোটি মাসের গণনা করি আরবি মাসে, যে মহরম, সফর, রবিউল আউয়াল, এভাবে করে যে আমরা যে বারোটি মাস গণনা করি, এই বারোটি মাস সম্পর্কে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছে যে সূরা আত-তাওবার ছত্রিশ নম্বর আয়াতে কিন্তু বলেছে যে ইসনা আশারা শাহরান, এভাবে বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বারোটি মাসের কথা বলেছেন। তাহলে আমরা বলতে চাচ্ছিলাম হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি পত্র লিখে পাঠান যে আপনি যদি একটি বর্ষপঞ্জিকা যদি তৈরি করেন তাহলে আমাদের রাষ্ট্রীয় ফরমানগুলো, রাষ্ট্রীয় কার্যাবলীগুলো পরিচালনা করতে সহজ হয়। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময়ের মদিনার যারা বর্ষিয়ান এবং অভিজ্ঞ যারা সাহাবায়ে কেরাম ছিল ওনাদেরকে ডাকলেন, ডাকার পরে পরামর্শ নিলেন। প্রত্যেকে আবার পরামর্শ দিল যে আমরা যে একটি আরবি বর্ষপঞ্জিকা আমরা কিভাবে তৈরি করতে পারি। কেউ পরামর্শ দিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মসাল থেকে শুরু করে, অর্থাৎ মিলাদ, বর্ষপঞ্জিকার নাম হবে যে মিলাদ। এভাবে করে আর কেউ দিল যে কি ওহী নাজিল, আর কেউ দিল যে যখন কোরআন নাজিল হয়েছে তখন সেটাকে কেন্দ্র সেই নামে দেওয়া হোক। অর্থাৎ এভাবে করে এক একজন এক এক নাম দিল। তাদের ভিতর থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পরামর্শ দিলেন যে যেহেতু হিজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরত যখন হয়েছে সেই হিজরিকে কেন্দ্র করে বর্ষপঞ্জিকাটা তৈরি করা হোক। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা সমর্থন করলেন, যেহেতু এই হিজরতের মাধ্যমে সত্য এবং মিথ্যার পার্থক্য সৃষ্টি হয়েছে, এই হিজরতের মাধ্যমে এই পৃথিবীতে একটি ইসলামী রাষ্ট্রের সূচনা হয়েছে। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের তেইশ বছরের জীবনে মক্কায় তেরো বছর থাকাকালীন সময়েও ইসলামী রাষ্ট্রের স্তম্ভ বা ইসলামী রাষ্ট্রের সূচনা করতে পারে নাই, কিন্তু মদিনায় হিজরত করার পর মাত্র দশ বছরে ইসলামী রাষ্ট্র মদিনায় হিজরত করার সাথে সাথে ইসলামী রাষ্ট্রের সূচনা হয়ে গেছে এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য যেহেতু সত্য এবং মিথ্যার পার্থক্য, আর এই মদিনা থেকে সারা পৃথিবীতে ইসলাম আমাদের কাছে ছড়িয়ে এসেছে, আমাদের কাছে পৌঁছে গেছে, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। সেই জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা গ্রহণ করলেন। তখন থেকে হিজরি সাল গণনা শুরু হয়ে গেছে। এরপরে এখন হিজরি সাল গণনা শুরু করতে গিয়ে বর্ষ পঞ্জিকাতে অর্থাৎ কোন মাসকে আগে দেওয়া, প্রথম মাস অর্থাৎ আরবি বছরে যে প্রথম মাস কোনটা হবে, দ্বিতীয় মাস কোনটা হবে, তৃতীয় মাস কোনটা হবে, এভাবে করে কেউ কেউ এখানে মতামত দিল যে রবিউল আউয়াল মাসে দেওয়া হোক, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে মদিনায় হিজরত করেছে এবং রবিউল আউয়াল মাসের বারো তারিখে মদিনায় গিয়ে পৌঁছেছে, এই কারণে অনেকে এটা বলেছে। আবার কেউ বলেছে যে পবিত্র মাহে রমজানে যেহেতু কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিলের মাস, বরকতময় মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, দয়া, মাগফিরাতের মাস, এই মাস থেকে এই মাসকে প্রথমে গণনা করা হোক। এভাবে মতামত দিতে দিতে আবার চিন্তা করলেন যে না, যেহেতু হজের মাস, হজ যখন শেষ হবে, হজের মাস, হজের মাধ্যমে মুসলমানরা একেবারে পাপ পুণ্যহীন হয়ে, মানে একেবারে পাপ পাপ মুক্ত হয়ে যায়, নিজের আমল থেকে সম্পূর্ণ যখন পাপ মুছে ফেলতে পারে, সে কারণে যে হজের মাস থেকে হিজরি হজের মাসের পরের মাস যেটা হবে সে মহরম থেকে আরবি বৎসরের প্রথম মাস গণনা শুরু হোক। এভাবে করে আসলো প্রস্তাবনাটা, এটাই গ্রহণ করা হয়েছে।
হিসাব করলেন যে মুহররম মাস থেকে শুরু হোক, যেহেতু মুহররম মাসও একটি পবিত্র মাস। কোরআনের কোরআনুল কারীমের ভিতরে যে চারটি হারাম মাস, সম্মানিত মাস সম্পর্কে বলা হয়েছে, সেই ঠিক একই কথা সূরা আত-তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আরবাআতুন হুরুম এই শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন যে সম্মানিত হারাম মাস, সে সম্মানিত হারাম মাস হচ্ছে জিলকাদ, জিলহাজ, মুহররম, চারটি একসাথে, আরেকটা হচ্ছে রজব মাস, এগুলাকে বলা হয় হারাম মাস। অর্থাৎ জিলকাদ, জিলহাজ, মুহররম, আরেক আরেকদিকে হচ্ছে রজব মাস। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে না থাকলেও পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বর্ষপঞ্জিকাটা, আরবি বৎসরের ক্যালেন্ডারটা, আরবি বৎসরের হিসাবটা প্রণয়ন করেছেন। যদি আরবি বৎসর এটা বর্ষপঞ্জিকা হলেও আরবি যে তারিখটা হয় সেটা চাঁদের সাথে সম্পৃক্ত, যখন চাঁদ যখন থেকে উদিত হবে সেই হিসাবে এটা করা হয়, চাঁদের সাথে সম্পৃক্ত। যদিও এটা একটা বর্ষপঞ্জিকা থাকলেও কিন্তু চাঁদের সাথেই কিন্তু সম্পৃক্ত। এবং এটা কিন্তু একটা অলৌকিকও আছে, যেহেতু চন্দ্র, সূর্য এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হিসাব করার জন্য কিন্তু তৈরি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, আমি চন্দ্র এবং সূর্যকে তোমাদের জন্য সৃষ্টি করেছি হিসাবের জন্য। তাহলে চন্দ্র সূর্যের উপকারিতা আরও অনেক আছে, এখানে কিন্তু এখানে হিসাবের কথা বলা হয়েছে। এই যে তাহলে এই যে আরবি বর্ষপঞ্জিকাটা আমরা এই যে মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে, আল্লাহর গোলাম হিসেবে আমাদেরকে মনে রাখতে হবে। এবং এটা কিন্তু ইমানের উপরে হার্য দাবি, কিন্তু আমরা কিন্তু সেই আরবি বর্ষ বৎসরটাকে আমরা কিন্তু হেফাজত করি না, আমরা স্মরণে রাখি না, যেটা আমাদের খুবই দুর্বলতা। আমি আশা করব, আমি অনুরোধ করব আমরা প্রত্যেকে যেন আরবির হিসাবটা রাখি এবং পরকালীন হিসাবে হবে আরবির হিসাব অনুযায়ী। সেই জন্য আমি দর্শকের কাছে অনুরোধ করব আমরা প্রত্যেকে আরবির হিসাবটা যেন আমরা প্রত্যেকে রাখতে পারি। কোরআন সুন্নাহর গল্পের অনুষ্ঠান আমরা প্রত্যেকে দেখব এবং আপনাদের যে কোনো প্রশ্ন, যে কোনো জানার বিষয়, যে কোনো সওয়াল আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আমরা ইনশাল্লাহ সেটা পরবর্তীতে আপনাদের প্রশ্নগুলো আপনার নাম সহ ঠিকানা সহ আমরা পরবর্তীতে উত্তর দেব ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন আপনারা আমাদের কাছে রাখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।